প্রিয় বন্ধুরা, আজ আমরা একটা গভীর এবং লাইফ চেঞ্জিং টপিক নিয়ে কথা বলবো। টপিকটা হলো সফল মানুষেরা যে 10টি বিষয় কখনো প্রকাশ্যে আনেন না। আমরা সবাই সফলতা চাই, কিন্তু সত্যিকারের সফল মানুষেরা, যারা billionaire, top entrepreneur, athlete, artist বা লিডার, তারা কখনো তাদের সবকিছু খুলে বলেন না, কারণ তারা জানেন কিছু জিনিস গোপন রাখলে তাদের এনার্জি, ফোকাস এবং পাওয়ার বেড়ে যায়। আজ আমি তোমাদের সেই 10টি গোপন বিষয় খুব বিস্তারিতভাবে বলবো, প্রত্যেকটির পেছনের সাইকোলজি, রিয়েল লাইফ উদাহরণ এবং কিভাবে তুমি এটা অ্যাপ্লাই করবে সব কিছু। শুনে তোমার motivation এমন লেভেলে উঠবে যে আজ থেকেই তুমি বদলে যাবে। চলো, একে একে শুরু করি।
1। তাদের ভবিষ্যতের বড় বড় প্ল্যান ও স্বপ্ন। সফল মানুষেরা তাদের 5, 10, 20 বছরের মাস্টার প্ল্যান কাউকে বলেন না। ইলন মাস্ক যখন মঙ্গলে কলোনি স্বপ্ন দেখছিলেন, তখন অনেকেই তাকে পাগল বলত। তাই তিনি চুপচাপ কাজ করেছেন। নতুন আইডিয়া খুব নাজুক। লোকে হাসবে, সমালোচনা করবে, নেগেটিভ এনার্জি ছড়াবে, ফলে motivation কমে যায়। তারা জানেন ফলাফল আসার আগে কথা বললে প্রেশার বাড়ে, আর ফলাফল এলে সবাই নিজে থেকেই অবাক হয়। তোমার সবচেয়ে বড় স্বপ্নটা আজ থেকে গোপন রাখো, কাউকে বলো না, চুপচাপ কাজ শুরু করো। একদিন পৃথিবী তোমার নাম নেবে আর তুমি হাসবে।
2।
তাদের আর্থিক অবস্থা ও ইনভেস্টমেন্ট ডিটেলস। কত আয়, কত সেভিংস, কোন স্টকে ইনভেস্ট করেছেন, কত ঋণ, এসব কখনো খোলাখুলি বলেন না। ওয়ারেন বাফেটের মতো মানুষও তাদের পোর্টফোলিওর সব ডিটেল প্রকাশ করেন না, কারণ এতে জেলেসি হয়, লোকে তুলনা করে, কেউ কেউ সুযোগ খোঁজে। আর সবচেয়ে বড় কথা, টাকা নিয়ে কথা বললে মাইন্ড ডিস্ট্র্যাক্ট হয়, গ্রোথের ফোকাস চলে যায়। তোমার ফাইন্যান্সকে প্রাইভেট করো, চুপচাপ ইনভেস্ট করো, সেভ করো, গ্রো করো। একদিন তোমার ব্যাংক ব্যালেন্স নিজেই কথা বলবে।
3।
তাদের ব্যক্তিগত কষ্ট, ট্রমা ও মেন্টাল স্ট্রাগল। পরিবারের ঝামেলা, ব্রেকআপ, ডিপ্রেশন, অসুস্থতা, এসব কখনো সোশ্যাল মিডিয়া বা বন্ধুদের কাছে ওভারশেয়ার করেন না। ওপরা উইনফ্রে বা জে.কে রাউলিংয়ের মতো মানুষ প্রচণ্ড কষ্ট পেয়েছেন, কিন্তু তারা চুপচাপ প্রসেস করেছেন, শিখেছেন আর স্ট্রং হয়ে উঠেছেন। ওভারশেয়ারিং করলে এনার্জি ড্রেন হয়, লোকে পিটি করে বা জাজ করে। তোমার কষ্টকে গোপন রাখো, একা প্রসেস করো। এটা তোমাকে অজেয় করে তুলবে। মনে রাখো, হিরে তৈরি হয় চাপে, তুমিও তাই।
4। তাদের সব ব্যর্থতা ও বড় বড় ভুল। তারা হাজার হাজার বার ফেল করেছেন। থমাস এডিসন 10,000 বার ফেল করেছিলেন, কিন্তু তারা সব ফেলের স্টোরি বলেন না, শুধু সাকসেস দেখান। কারণ ব্যর্থতা শেয়ার করলে লোকে লেবেল লাগিয়ে দেয়, ও তো ফেল করেছে। তারা চুপচাপ লেসন নেন, ইমপ্রুভ করেন। তোমার ফেলগুলোকে গোপন রাখো না, শিখে নাও। প্রতিটি ব্যর্থতা তোমার সিঁড়ির একটা ধাপ। উঠতে থাকো, শীর্ষে পৌঁছবেই।
5, তাদের আগামী ছোট বড় সব লক্ষ্য। বড় গোল পাবলিকলি ঘোষণা করলে ডোপামিন রিলিজ হয়, যেন গোল অলরেডি অ্যাচিভ করা হয়েছে। সাইকোলজির এই ফ্যাক্ট জেনে তারা চুপচাপ অ্যাকশন নেন। উদাহরণ, জে.কে রাউলিং হ্যারি পটার লিখছিলেন, কিন্তু কাউকে বলেননি যে এটা ওয়ার্ল্ড ফেমাস হবে। তোমার গোল লিখে রাখো জার্নালে, কিন্তু ফেসবুকে পোস্ট করো না। চুপচাপ কাজ করো, সাকসেস নিজে এসে তোমাকে খুঁজে নেবে। 6, তাদের সেলফ ডাউট ও অভ্যন্তরীণ দুর্বলতা। সবচেয়ে সফল মানুষেরও ডাউট হয়, মাইকেল জর্ডানেরও হয়েছিল, কিন্তু তারা বাইরে কখনো দেখান না। চুপচাপ কাজ করে কনফিডেন্স বিল্ড করেন। ডাউট আসবেই, কিন্তু তাকে জয় করো অ্যাকশন দিয়ে। যত বেশি কাজ করবে, তত কম ডাউট হবে। তুমি যা ভাবছ তার চেয়ে অনেক বেশি পাওয়ারফুল। 7, তাদের পার্সোনাল রিলেশনশিপের গভীর details। Romantic life, family conflict, বন্ধুত্বের ঝামেলা প্রাইভেট রাখেন। বিল গেটস বা জেফ বেজসের মতো মানুষও তাদের পার্সোনাল লাইফ খুব গার্ড করে রাখেন, কারণ এতে মাইন্ড শান্ত থাকে, ফোকাস থাকে কাজে। প্রাইভেসি হল সফলতার একটা বড় চাবি। তোমার সম্পর্কগুলোকে সুরক্ষিত রাখো, এটা তোমার শান্তির উৎস।
8, তাদের লং টার্ম ভিশন ও লাইফের আলটিমেট পারপাস। তাদের ভেতরের সবচেয়ে বড় স্বপ্ন যা এখনও তৈরি হচ্ছে, কাউকে বলেন না। এটা তাদের কম্পাস। স্টিভ জবসের কানেক্ট the dots vision কেউ বুঝত না তখন। তোমার ভিশনকে গোপন রাখো, এটা তোমাকে দিক দেখাবে যখন পৃথিবী তোমাকে হারিয়ে ফেলতে চাইবে। বড় স্বপ্ন দেখো আর চুপচাপ এগিয়ে যাও। 9, তাদের দৈনন্দিন স্ট্রাগল ও খারাপ দিনগুলো। অলসতা, মোটিভেশনের অভাব, খারাপ দিন সবারই হয়, কিন্তু তারা সোশ্যাল মিডিয়ায় "Today was a bad day" post করেন না। চুপচাপ বাউন্স ব্যাক করেন। খারাপ দিন আসবেই, কিন্তু তুমি যদি হার না মানো, তাহলে একদিন ভালো দিনগুলোই তোমার স্টোরি হবে। উঠে দাঁড়াও, আজ, এখনই। 10, তাদের প্রাইভেট রুটিন, হ্যাবিটস ও ডিসিপ্লিন সিক্রেট। কিভাবে তারা সকাল 5টায় ওঠেন, কি খান, কিভাবে মেডিটেট করেন, কোন বই পড়েন, এসব খুব কম শেয়ার করেন। এটা তাদের সিক্রেট ওয়েপন, কারণ সবাই কপি করলে তাদের এজ চলে যায়। নিজের একটা পাওয়ারফুল রুটিন তৈরি করো গোপনে। ডিসিপ্লিনই তোমাকে সুপার হিউম্যান বানাবে। শুরু করো ছোট থেকে, কিন্তু কনসিস্টেন্ট থাকো। বন্ধুরা, এই 10টি গোপন বিষয়ই সফল মানুষদের সত্যিকারের পাওয়ার। তারা জানেন প্রাইভেসি হলো পাওয়ার, সাইলেন্স হলো স্ট্রেংথ, অ্যাকশন হলো রেজাল্ট। আজ থেকে তুমিও এই নিয়মগুলো অ্যাপ্লাই করো। কম কথা বলো, বেশি কাজ করো, চুপচাপ গ্রো করো। একদিন পৃথিবী তোমাকে দেখবে আর তুমি জানবে এই গোপনীয়তাই তোমাকে এখানে এনেছে। তুমি পারবে, তুমি অসাধারণ। আজ থেকে শুরু করো। Thank you. Go and conquer the world.